ভুলে যাইনি, ও করছি কাজ।
সবে শুরু না,
এইটাই হচ্ছে বন্ডিং। দেখো অনেক জায়গায় ও আমাকে ফাঁসিয়ে দেয়, তারপর আমি ওকে ফাঁসিয়ে দিই, তারপর আমি আমার ম্যানেজও করে দিই।
খাও, খেতে খেতে ভালো ঠান্ডা হয়ে যাচ্ছে।
দেখেছো খেয়াল রাখে কিন্তু।
বয়সটা হয়েছে তো, তো
নেক পুলিংটা তাহলে কে করে?
আমি লেগ পুলিং করি না, আমি খুব লজিক্যাল একজন মানুষ।
এর উত্তর
ওই গুড়টা নিয়ে এসো।
এই পুরোনো টাইম স্লটে, মানে যেখানে বহু বছর ধরে রানীর আসনে ছিল, সেই টাইম স্লটে আবার ফেরার দায়িত্বটা অনেকটা অনেকটা বাড়ি।
এক্সট্রা প্রেশার। হ্যাঁ, অনেকই অনেকই বেশি প্রেশার, কারণ ওই টাইম স্লটটা আমার মনে হয় যে ওটা যা দিয়ে গেছে 4 বছর, আমাদের সবার যারা যারা ওই ডেলি সোপটার সাথে যুক্ত ছিল সবাইকে একটা লাইফ গড়ে দিয়ে গেছে। তো সেইটা আবার, এবং 6:30 মানেই একটা, তখন আমি সব ঘরে ঘরে শুনতে পেতাম রানী রাসমণি। তো I hope
জল
আমার যেটা মনে হয় যে আমার মা আর বাবার বয়সের ডিফারেন্সটা অনেকটা আমি দেখেছি, তো সেখান থেকে আমার মানে এটা চোখে দেখা আর কি, এরকম একটা অসমবয়সী প্রেম, যদিও মা বাবার প্রেমের বিয়ে নয়, বাট স্টিল যে ওদের প্রেমটা তো সারাক্ষণই থাকে, আমার মনে হয় তারা এখনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তো ঠিক আছে। তো সেইটা আমার চোখে দেখা, এবং সেই এজ গ্যাপটা আমাদের মধ্যেও আছে। একটা অন্যরকম প্রেমের গল্প, আর তার সাথে শুধু যে অন্য রকম প্রেমের গল্প, শুধু যে প্রেম সেটা নয়, এর পিছনে
প্রচন্ড কষ্ট পেয়েছে ও, বমি করেছে, সেটা মানে রক্ত বমি প্রায়, মানে প্রায় মানে রক্ত বমি, খুব কষ্ট পেয়েছে।
মানে ও ভীষণ হেল্প করেছে তখন আমাকে, যে ও হঠাৎ
নইলে আমি হেল্পার হিসেবেই যাই সবার, পরে রিয়েলাইজ করি যে আমি হেল্পার ছিলাম।
ও সারাক্ষণ যে এই যে খারাপ জোকগুলো ওগুলো দিয়ে আমাকে মোটামুটি হাসিয়েছে। আমার প্রচন্ড জ্বর ছিল
কার সেন্স অফ হিউমার বাজে ভাবো, খারাপ জোকে হাসছে, কার বাজে, আমার বাজে না ওর বাজে?
তখন, প্রচুর এক্সপিরিয়েন্স, মানে আমার প্রচন্ড জ্বর, তারপর বমি হয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি।
মজাদার মানুষ না?
আমি স্নো বাইক চালিয়েছি, স্নো বাইক থেকে লাফ দিয়ে পড়ে গেছি, ও স্নো বাইকের পিছনে বসেছিল। বছর বাদে যখন ডেলি সোপে ফিরেছি তখন একটাই জিনিস ছিল মাথায়, যে ভালো গল্প হলে ফিরবো, না হলে ফিরবো না। এর আগেও প্রচুর জায়গা থেকে অফার পেয়েছি, এবং বম্বে থেকে অফার পেয়েছি। বম্বে না যাওয়ার ডিসিশনটা আমার ছিল কি আমি বাবা মাকে ছেড়ে যেতে চাই না এখন, আর বাবা ট্রাভেল করতে পারবে না সারাক্ষণ, তো তার জন্যে তো এইটা খুব অ্যাট্রাক্ট করেছিল, the story attracted me.
কিরম বলছে যেন মনে হচ্ছে টিচার
মেয়ে গল্প করছে,
তার 15টা কোম্পানি।
তুমি।
তার 15টা কোম্পানি, মাঝে মাঝে তার অডি গাড়িটা একটু প্রবলেম করে অ্যাজ ইউজুয়াল।
এটা ভালো ছিল। দিতিপ্রিয়া, তোমার চরিত্রটা?
15টা কোম্পানি না 16টা কোম্পানি না 17টা বোধ হয়, 15টা। হ্যাঁ, আপনি না জানিস।
15টা বলছি তো।
This is the whole story.
জি বাংলায় খুব শীঘ্রই আসতে চলেছে চিরদিনই তুমি যে আমার, সেই মতো চলে এসেছি তার সেটা দেখতেই পাচ্ছ অন্যতম নতুন জুটি হতে চলেছে দিতিপ্রিয়া এবং জিতুদা। মানে অনেকদিন পর দুজনেরই ধারাবাহিকে কামব্যাক। এবং প্রথমেই যেটা বলবো দিতিপ্রিয়াকে, সেটা হচ্ছে সেই পুরোনো টাইম স্লটে, মানে যেখানে বহু বছর ধরে রানীর আসনে ছিল, সেই টাইম স্লটে আবার ফেরার দায়িত্বটা অনেকটা অনেকটা ভারী।
Extra pressure. হ্যাঁ, অনেকই অনেকই বেশি প্রেশার, কারণ ওই টাইম স্লটটা আমার মনে হয় যে ওটা যা দিয়ে গেছে 4 বছর, আমাদের সবার যারা যারা ওই ডেলি সোপটার সাথে যুক্ত ছিল সবাইকে একটা লাইফ গড়ে দিয়ে গেছে। তো সেইটা আবার, এবং 6:30 মানেই একটা, তখন আমি সব ঘরে ঘরে শুনতে পেতাম রানী রাসমণি। তো I hope যে এই ডেলি সোপটাও মানুষের সেরকম ভাবেই পছন্দ হবে, এবং এই গল্পটা যেহেতু একদম আলাদা এবং লোকজন আমাকে একদম নিজের বয়সে একটা ক্যারেক্টার প্লে করছে, এবং একটা এমন লাভ স্টোরি যেটা একটা অসমবয়সী প্রেম, ভীষণ মিষ্টি আমি বলবো, সিনস করতে যতটা বুঝতে পারছি ভীষণ মিষ্টি,
জিতুদা কি বলবে বলো, অনেকদিন পর ধারাবাহিক এই চরিত্রটা বেছে নেওয়ার কারণটা যদি একটু শুনি।
ভালো লেগেছে, শুনে ভালো লেগেছে, তাই জন্যই, আর অন্য কোনো কারণ নেই আমার। শুনে যদি ভালো লাগে তাহলে ডেফিনেটলি করি। বহু জায়গায় আমার আবার মানে কেন ধারাবাহিকে সেটা যদি প্রশ্ন করি, ধারাবাহিকে যেটা শোনায় সেটা এক মাস পর্যন্তও ঠিক থাকে, তারপর আবার নতুন কিছু আসে, তো ওই পরতগুলো চেঞ্জ হতে থাকবে, নতুন নতুন এক্সাইটমেন্ট তৈরি হবে, তাই জন্য।
অসমবয়সী প্রেমের গল্প, মানে জুটিটা কিন্তু ইতিমধ্যে বেশ পছন্দ হয়েছে। তোমরা নিজেরা কমেন্ট পাচ্ছ কেমন দর্শকদের কাছ থেকে?
খুবই ভালো। এবং আমার যেটা মনে হয় যে আমার মা আর বাবার বয়সের ডিফারেন্সটা অনেকটা আমি দেখেছি, তো সেখান থেকে আমার মানে এটা চোখে দেখা আর কি, এরকম একটা অসমবয়সী প্রেম, যদিও মা বাবার প্রেমের বিয়ে নয়, বাট স্টিল যে ওদের প্রেমটা তো সারাক্ষণই থাকে, আমার মনে হয় তারা এখনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তো ঠিক আছে। তো সেইটা আমার চোখে দেখা, এবং সেই এজ গ্যাপটা আমাদের মধ্যেও আছে। একটা অন্যরকম প্রেমের গল্প, আর তার সাথে শুধু যে অন্য রকম প্রেমের গল্প, শুধু যে প্রেম সেটা নয়, এর পিছনেও এই যে বললো পরতে পরতে নানা রকম কিন্তু রোমাঞ্চকর জিনিসপত্র, প্রচুর অ্যাডভেঞ্চার। হ্যাঁ, একটা ডেলি সোপ যেখানে আমরা প্রচুর
খাও, খেতে খেতে ভালো, ঠান্ডা হয়ে যাচ্ছে।
দেখেছো, খেয়াল রাখে কিন্তু।
বয়সটা হয়েছে তো, তো
নেকপুলিংটা তাহলে কে করে?
আমি লেগ পুলিং করি না, আমি খুব লজিক্যাল একজন মানুষ।
এর উত্তর
ওই গুড়টা নিয়ে এসো।
তো তো প্রচুর রকমের নানা রকম গল্প আমরা দেখতে পাবো, যে প্রচুর আন্ডারলাইন, মানে একটা গল্পের সাথে আর একটা গল্পের আমরা লিঙ্ক আপ পরে দেখতে পাবো। তো সব মিলিয়ে দুর্দান্ত লাগছে কাজটা করতে। এবং এত বছর বাদে যখন ডেলি সোপে ফিরেছি তখন একটাই জিনিস ছিল মাথায়, যে ভালো গল্প হলে ফিরবো, না হলে ফিরবো না। এর আগেও প্রচুর জায়গা থেকে অফার পেয়েছি, এবং বম্বে থেকে অফার পেয়েছি। বম্বে না যাওয়ার ডিসিশনটা আমার ছিল কি আমি বাবা মাকে ছেড়ে যেতে চাই না এখন, আর বাবা ট্রাভেল করতে পারবে না সারাক্ষণ, তো তার জন্যে তো এইটা খুব অ্যাট্রাক্ট করেছিল, the story attracted me lot.
জিতুদা, তোমার চরিত্রটা নিয়ে একটু শুনবো।
আমার চরিত্রটার নাম হচ্ছে আর্য সিংহ রয়। তার অনেকগুলো ব্যবসা, সে একটা অসময় বয়স্ক প্রেমের গল্প করছে,
কিরম বলছে যেন মনে হচ্ছে টিচার তুমি।
তার 15টা কোম্পানি,
তার 15টা কোম্পানি, মাঝে মাঝে তার অডি গাড়িটা একটু প্রবলেম করে অ্যাজ ইউজুয়াল।
এটা ভালো ছিল। দিতিপ্রিয়া, তোমার চরিত্রটা
15টা কোম্পানি না 16টা কোম্পানি না 17টা বোধ হয়, 15টা। হ্যাঁ, আপনি না জানিস।
15টা বলছি তো।
This is the whole story, this is the whole story.
Story. আচ্ছা, তোমাদের কাশ্মীরে শুটিং হয়েছে তাই তো? আউটডোর, একটু অভিজ্ঞতাটা শুনি, একটু শুনি।
প্রচন্ড কষ্ট পেয়েছে ও, বমি করেছে, সেটা মানে রক্ত বমি প্রায়, মানে প্রায় মানে রক্ত বমি, খুব কষ্ট পেয়েছে।
মানে ও ভীষণ হেল্প করেছে তখন আমাকে, যে ও হঠাৎ
নইলে আমি হেল্পার হিসেবেই যাই সবার, পরে রিয়েলাইজ করি যে আমি হেল্পার ছিলাম।
ও সারাক্ষণ যে এই যে খারাপ জোকগুলো ওগুলো দিয়ে আমাকে মোটামুটি হাসিয়েছে। আমার প্রচন্ড জ্বর ছিল
কার সেন্স অফ হিউমার বাজে ভাবো, খারাপ জোকে হাসছে, কার বাজে, আমার বাজে না ওর বাজে?
তখন, প্রচুর এক্সপিরিয়েন্স, মানে আমার প্রচন্ড জ্বর, তারপর বমি হয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি।
মজাদার মানুষ না,
আমি স্নো বাইক চালিয়েছি, স্নো বাইক থেকে লাফ দিয়ে পড়ে গেছি, ও স্নো বাইকের পিছনে বসেছিল। সে অনেক রকমের এক্সপিরিয়েন্স, খুব মজা করে শুট করেছি।
মানে দুজনের অনস্ক্রিন তো প্রথম কাজ।
হ্যাঁ,
প্রথম
হ্যাঁ, মানে জিতুদা ভাবছে যে এই নায়িকাকে আমাকে সামলাতে হবে, যা পরিস্থিতি দেখছি রে।
কেন তো বহু ঠান্ডা, খুবই মানে ঠান্ডা, মানে আমি যে কজন হিরোইনের সাথে কাজ করেছি তারাও ঠান্ডা, ও ঠান্ডা,
সবাই ঠান্ডা, ঠিক আছে, ভালো। আমি আর গেলাম না,
আমি ঠান্ডা নাই
ভালো। আমি মানে জিতুদা ওরম ভাবে বলছে, আমি আর কি বলবো।
না, আমি করি, আমি বান্দরামো করি, করি না যে তা না। এবার আমি কাজের সময় ভীষণ ফোকাসড, ওইটা আর কি।
আচ্ছা, কো অ্যাক্টর হিসেবে জিতুদাকে নিয়ে কি বলবে, যেহেতু অনস্ক্রিন প্রথম কাজ, একটু শুনি
খুবই ভালো, খুবই ভালো।
বলো।
খুবই ভালো, খুব মজা করে আমরা কাজ করছি এবং আমরা মানে দুজনের ক্যারেক্টারই এরকম যে মানে আমার ক্যারেক্টারে আমাকে খুব একটা বেশি আলাদা করে অভিনয় করতে হচ্ছে, মজা করে দুর্দান্ত কাজ করছি।
জিতুদা কি বলবে দিতিপ্রিয়াকে নিয়ে?
দিতিপ্রিয়াকে নিয়ে তুমি জিজ্ঞেস করো, ও অ্যাক্টার হিসেবে খুবই ভালো, মানে ও তো সিনসিয়ার আর্টিস্ট, সবাই জানেই, আমার বলার অপেক্ষা তো নেই, ভালো আর্টিস্ট।
জিজ্ঞেস করছি কো অ্যাক্টর হিসেবে কি বলবে, যেহেতু অনস্ক্রিন প্রথমবার স্ক্রিন বন্ডিংটা কি হলো বা মানে বাকিদের সবার সঙ্গে সেটা বলো আগে।
বাকিদের প্রত্যেকের সাথেই ভালো হয়েছে, মানে প্রত্যেকে অবরোধা কাজ করছেন, বাকিদের নামও বলবে, ওকেও সুযোগ দিতে হবে।
ভুলে গেছি,
ভুলে যাইনি, ও করছে কাজ।
নিজের নামটা মনে করতে পারছে না।
তো
ঠিক আছে, মানে সে এইটাই হচ্ছে বন্ডিং।
সবে শুরু না,
দেখো অনেক জায়গায় ও আমাকে ফাঁসিয়ে দেয়, তারপর আমি ওকে ফাঁসিয়ে দিই, তারপর আমি আমার ম্যানেজও করে দিই। যাই হোক, একসাথে কাজ করতে হবে তো। সো বাকিরা আছে হচ্ছে তন্নি দি আছে, সুচন্দ্রা দি আছে, শ্যামাশিস দা আছে, অনেকে রয়েছে, নামগুলো মনে ছিল তো
তন্নি, সুচন্দ্রা, শ্যামাশিস দা আছেন।
আস্তে আস্তে হয়ে যাবে। কেন
সবাই আছে।
না না, আজকে আমি পাঠ করেছি শুধু অভ্রদার সাথে, তাই জন্য আমার অভ্রদার কথাটাই প্রথম মাথায় এসছে।
ছবি তো
জল।
শেষ করবো আমি বুঝতে পারছি। ঠিক আছে, সবে যাত্রাপথ শুরু, আস্তে আস্তে হয়ে যাবে সমস্ত কিছু, মানে আলাপ পরিচয় সব হবে, নামগুলো মনে থাকবে। তুমি কি দেখছো বলো, শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের বলবো ওনারা প্লিজ দেখবেন আপনাদের
বাট যেটা আসল কথা সেটা হচ্ছে আমাদের নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার প্রতিদিন সন্ধ্যে 6:30টায় জি বাংলার পর্দায় আসছে। প্লিজ আমাদের ধারাবাহিকটি দেখুন, আর আমি জানি দেখলে আপনারা ভালোবাসতে বাধ্য।
লাস্ট একটাই প্রশ্ন করবো দুজনকে, যদি বলি এই গল্পের ইউএসপি কি, কি বলবে?
গল্প।
স্টোরি তো, এই গল্পের ইউএসপি তো story।
Thank you. Thank you so much.